প্রিয় শিক্ষার্থী, আমাদের সৃজনশীলে এভাবে দেওয়া থাকবে, একটা সূচি দেওয়া থাকবে। কি দেওয়া থাকবে? একটা সূচি দেওয়া থাকবে। এই সূচি থেকেই বলবে যে উদ্দীপকে সূচি হতে চাহিদা রেখা অঙ্কন করো। তো প্রিয় শিক্ষার্থী, দেখো যে সূচিতে কি কি দেওয়া থাকবে, দাম দেওয়া থাকবে। দামকে আমরা প্রকাশ করতেছি পি দ্বারা, আর চাহিদার পরিমাণ কিউ একক। তো দেখো সূচি, এটা হচ্ছে আমাদের সূচি। তো প্রিয় শিক্ষার্থী, এখানে আমি একটা নর্মাল একটা তোমাকে দেখাচ্ছি, তবে এটাও বিভিন্ন বোর্ডে আসছিল সেম এই অঙ্কটাই। তবে দেখো এখানে সৃজনশীলে যখন তোমরা পরীক্ষা দিবা, পরীক্ষার হলে সৃজনশীলে শুধু খালি চেঞ্জ হবে কি যে সংখ্যাগুলো, অর্থাৎ দামের আর চাহিদার পরিমাণ এককগুলো যে আছে এগুলো সংখ্যাগুলো পরিবর্তন হবে, কিন্তু যেভাবে আমি করাচ্ছি রুলস কিন্তু একই। তো প্রিয় শিক্ষার্থী দেখো, এখন আমি তোমাকে দেখাবো কিভাবে চাহিদা সূচি থেকে চাহিদা রেখা অঙ্কন করতে হয়। তো প্রিয় শিক্ষার্থী, প্রথমে তুমি গণং তো লিখলা। তো গণং লেখার ক্ষেত্রে তুমি প্রথমেই চাহিদা কাকে বলে এটা সংজ্ঞাটা লিখবা। এখানে কি লিখবা? চাহিদা, প্রথমে লিখবা চাহিদা কাকে বলে। তো এরপরে লিখবা চাহিদা রেখা, চাহিদা রেখা কাকে বলে। তো এই চাহিদা রেখা কাকে বলে এগুলো লেখার পরেই তুমি চলে যাবা কিসে? চিত্রে। এই যে এই চিত্রটা হচ্ছে মূল। তো প্রিয় শিক্ষার্থী একটু লক্ষ্য করো, দেখো চিত্রটা কিভাবে অঙ্কন করতে হবে। এই যে এভাবে টান দিবা, এভাবে আঁকলা। তো আঁকার পরে তুমি এখানে দিলা 0, আর এখানে দিলা তুমি এক্স, নাম দিলা এক্স, আর এদিকে নাম দিলা তুমি ওয়াই। তো প্রিয় শিক্ষার্থী, প্রথমে এভাবে তুমি অঙ্কন করবা খাতায়। শিক্ষার্থী এভাবে তুমি অঙ্কন করলা, এটা তো তুমি বুঝছো। তো এখন দেখো আমরা ভূমি অক্ষে ও এক্স হচ্ছে এখানে আমাদের ভূমি অক্ষ, আর ও ওয়াই হচ্ছে আমাদের লম্ব অক্ষ। তো আমরা এই যে দাম পি, এটা আমরা কোথায় ধরবো, ভূমি অক্ষে না লম্ব অক্ষে? সবসময় দাম কোথায়? লম্ব অক্ষে। তো এখানে লিখবা তুমি এভাবে দাম পি, আর এখানে লিখলা চাহিদার পরিমাণ, চাহিদার পরিমাণ, পরিমাণ কি দ্বারা প্রকাশ করি? কিউ দ্বারা। এই যে এটা লিখলা। এখন তুমি লিখো ব্যবধানগুলো, অর্থাৎ এখানে আমাদের দেখো দামের ক্ষেত্রে সর্বোচ্চ 15, তাহলে আমরা এভাবে লিখতে পারি যে সংখ্যাগুলো আছে এগুলো লিখতে পারি, বা এভাবে লিখতে পারি যে 10 করে ধরতে পারি। আচ্ছা, যেগুলো আছে এগুলো তুমি ধরতে পারো যে 5, 5-এর পরে 5 ব্যবধান করে ধরো 5, 10, 15, 5, 10, 15। যেহেতু আমাদের সর্বোচ্চ 15 আছে, সর্বোচ্চ 15 পর্যন্ত থাকলেও হবে, চাইলে তুমি এখানে 20ও দিতে পারো। তো যেহেতু 20 নাই তাই আমরা দিচ্ছি না। তো এদিকে দেখো, এদিকে কত আছে, এদিকে সর্বনিম্ন 20, সর্বোচ্চ 40। তো প্রিয় শিক্ষার্থী দেখো, এখানে আমরা ধরতে পারি 10, 20, 30, 40, এভাবে তুমি লিখলা। তো এরপর দেখো প্রিয় শিক্ষার্থী, এখন আমরা কিভাবে এই চিত্রটা অঙ্কন করতে হবে এটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, যখন আমাদের দাম, এই যে সূচি থেকে তুমি মূলত অঙ্কন করতে হবে, দাম যখন আমার 5 টাকা তখন আমার চাহিদা 40 একক। কত দেখো, তাহলে এখানে দাম কোথায় দেখো, এই যে এখানে দাম হচ্ছে এখানে, তাহলে এখানে আর এখানে দেখো চাহিদা হচ্ছে 40 এইখানে। তাহলে এখন আমরা কি করব, এভাবে এভাবে টান দিব, টান দিয়ে এই যে এখানে মিলিয়ে দিব প্রিয় শিক্ষার্থী। তো এই বিন্দুর নাম দিলাম আমরা এ বিন্দু, ধরো এই বিন্দুর নাম দিলাম কি এ বিন্দু। তো প্রিয় শিক্ষার্থী, যখন আমার দাম 5 টাকা তখন চাহিদার পরিমাণ কত, 40 একক। এরপর দেখো, যখন আমার দাম বৃদ্ধি পেয়ে 10 টাকা হয়েছে তখন আমার চাহিদার পরিমাণ কত, 30। তাহলে দাম 10 কোথায়, এই যে এখানে, আর চাহিদার পরিমাণ কোথায় 30, এই যে এখানে। তাহলে আমরা এটাও আবার এভাবে মিলিয়ে দিব। তো দেখো প্রিয় শিক্ষার্থী, এইভাবে মিলিয়ে দিলাম। এই বিন্দুর নাম দিলাম বি বিন্দু। তো প্রিয় শিক্ষার্থী, যখন আমার চাহিদা অর্থাৎ যখন আমার দাম বৃদ্ধি পেয়ে অর্থাৎ সর্বোচ্চ 15 টাকা হয়েছে তখন আমার চাহিদার পরিমাণ কমে গিয়ে 20 একক হয়েছে। তাহলে দেখো তো 20 কোথায়, এই যে এইখানে, টাকা কোথায় 15, এই যে এখানে। তাহলে সেম এটাও আমরা কি করবো, এভাবে মিলিয়ে দিব। এই যে এই বিন্দুর নাম দিলাম সি বিন্দু। তাহলে এখন প্রিয় শিক্ষার্থী কি করব, এ বি সি মিলিয়ে দিব, যোগ করে দিব, বিন্দুগুলো যোগ করব। তাহলে আমরা যদি এটা এভাবে যোগ করি, তাহলে এই যে এ বি সি বিন্দুগুলো যোগ করে দিলাম, যোগ করে যে রেখাটা পেয়েছি এই রেখাটার নাম হচ্ছে আমাদের চাহিদা রেখা। তো দেখো প্রিয় শিক্ষার্থী, এটা হচ্ছে আমাদের চাহিদা রেখা হয়ে গেছে। তো প্রিয় শিক্ষার্থী দেখো, এভাবে তুমি যদি রেখাটা অঙ্কন করতে পারো খাতায়, তাহলে তুমি ভালো একটা মার্ক পাবা। এরপর কি করতে হবে, ব্যাখ্যা দিতে হবে। তো এখন ব্যাখ্যাটা কিভাবে দিবা দেখো প্রিয় শিক্ষার্থী, তুমি সূচি থেকে যেভাবে চাহিদা রেখাটা অঙ্কন করেছো খাতায় ঠিক সেম এভাবে তুমি ব্যাখ্যা দিবা। তো ব্যাখ্যার ক্ষেত্রে একটু শোনো, আমি বলছি। তো লিখবা যে চিত্রে ও এক্স, এখানে কি ও এক্স, ও এক্স কি ভূমি অক্ষে, ও এক্স ভূমি অক্ষে আমরা কি দেখেছি বলতো প্রিয় শিক্ষার্থী, চাহিদার পরিমাণ। ও এক্স ভূমি অক্ষে চাহিদার পরিমাণ কিউ এবং ও ওয়াই কত, ও ওয়াই লম্ব অক্ষে দাম দেখানো হয়েছে। এখন আমরা যে সূচি থেকে যেভাবে চাহিদা রেখাটা অঙ্কন করেছি এটাই আমরা এখন ব্যাখ্যা করব। তো দেখো আমরা কি পেয়েছি প্রথমে, প্রথম বিন্দু কি, যখন দেখো দাম যখন 5 টাকা তখন আমাদের চাহিদা কত, চাহিদা 40 একক, যা এ বিন্দু দ্বারা নির্দেশ করা হয়েছে। আবার দ্বিতীয় বি বিন্দুর ক্ষেত্রে ব্যাখ্যা দিবা, দাম বৃদ্ধি পেয়ে 10 টাকা যখন, তখন আমাদের চাহিদার পরিমাণ কত, দেখো তো চাহিদার পরিমাণ হচ্ছে কমে গিয়ে 30 একক হয়েছে, যা বি বিন্দু দ্বারা নির্দেশ করা হয়েছে। ঠিক এভাবে দাম যখন সর্বোচ্চ 15 টাকা তখন চাহিদার পরিমাণ কমে 20 একক, যা সি বিন্দু দ্বারা নির্দেশ করা হয়েছে। তো এখন এ বি সি বিন্দুগুলো যোগ করে আমরা ডি ডি কি পেয়েছি, ডি ডি অর্থাৎ চাহিদা রেখা পেয়েছি। এটা হচ্ছে আমাদের কি চাহিদা রেখা। তো প্রিয় শিক্ষার্থী, এভাবে তুমি যদি চাহিদা রেখা অঙ্কন করতে পারো তাহলে তুমি পরীক্ষায় ভালো একটা মার্ক পাবা। তো প্রিয় শিক্ষার্থী, যদি এই সৃজনশীলটা তুমি যদি বুঝে থাকো তাহলে যে কোনো টেস্ট পেপার তুমি সাথে সাথে খুলে যে কোনো দেখবা, যে কোনো সৃজনশীল এভাবে থাকলে তুমি কি করবা, সাথে সাথে সলভ করে ফেলো, কারণ এখান থেকে এই দ্বিতীয় অধ্যায় থেকে চাহিদা রেখা তোমার আসবে। তো প্রিয়